ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, অবিভক্ত মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও বৃহত্তর সাবেক ৫ বারের সংসদ সদস্য আলহাজ এস, এ খালেকের কুলখানি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মরহুমের নিজ বাসভবনে এ মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এ সময় জাতীয়তাবাদী বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু ও বিএনপির নেতা ইমরান সালেহ প্রিন্স উপস্থিত ছিলেন। ঢাকার বিভিন্ন এলাকা থেকে নেতৃবৃন্দ এই কুলখানিতে শরিক হন। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন নেতারা বক্তব্য রাখেন। সর্বশেষে দোয়া ও মিলাদ মাহফিল শেষে তবারক বিতরণ করেন।
ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সমাজসেবক, আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব এস, এ খালেক সাহেবের আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি, ওনার পরিবারের জন্য দোয়া করছি। এস, এ খালেক সাহেব, আপনারা সবাই অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ জাতীয়তাবাদী রাজনীতির পক্ষে ছিলেন। ওনার পুরো রাজনীতিক জীবনে উনি জাতীয়তাবাদী শক্তির পক্ষে অবস্থান নিয়েছেন। অনেক চড়াই উতরাই, অনেক নিপীড়ন নির্যাতন দেশের উপর হয়েছে, কিন্তু খালেক সাহেব সরে দাঁড়ায়নি, ওনার পরিবার সরে দাঁড়ায়, ওনারা আপনাদের সাথে ছিলেন এই দুঃসময়ে। এবং অনেকে আমরা দেখেছি চাপের মুখে সুবিধাবাদী, সুবিধাভোগী হিসাবে দল ত্যাগ করেছেন, সুবিধা ভোগ করেছেন। খালেক সাহেব সেখান থেকে দূরে ছিলেন।
আমি আসলে বাংলাদেশ আর আমেরিকা দুই জায়গায় থাকি। আমার সবসময় একটা ভয় ছিল যে কোনো একদিন এই সংবাদটা পাবো যখন আমি দেশে থাকবো না। আর গত 4 বছর ধরে আব্বা অনেক অসুস্থ ছিলেন, আর তার মধ্যে গত 4-5 মাস ধরে ওনার শরীর আরও অবনতির দিকে যাচ্ছিল। তো আমি মনে করি আমি যেখান থেকে শান্তিটা পাই যে জানুয়ারি 4 তারিখে আমি দেশে আসছি, তার আগে খবর পাই আব্বা হাসপাতালে। যাওয়ার আগেও দেখা করে গিয়েছিলাম, তো তখন শরীরের অবস্থা ভালো ছিল না, স্বাভাবিক এটা সবসময় মাথাকে বদার করতো যে থাকবো না তখন কী খবর হবে। আমি এয়ারপোর্ট থেকে এসে আব্বার কাছে হসপিটালে গেলাম দেখা করতে, সে আকাশ মানে ইঙ্গিতে কথা বলার চেষ্টা করছে। তো আমি খুশি ছিলাম যে অ্যাটলিস্ট আব্বার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর প্রতি শুক্রবারে আমি এখানে আসতাম যখন ঢাকায় থাকি, এসে দুপুরবেলা আব্বা আম্মার সাথে সময় কাটাতাম। তো আব্বা বিছানা পড়ে যাওয়ার পরেও আমার আব্বার মধ্যে একটা রিচুয়াল ছিল, এটা ছিল যে আব্বার আমি হাতটা ধরে আমরা হ্যান্ডশেক করতাম, দেখি আব্বা আমাকে কত জোরে চাপ দিতে পারে, ঠিক আছে।
এবং অসুস্থ থাকা অবস্থায়ও আব্বা কিন্তু চেষ্টা করতো আমাকে চাপ দেওয়ার জন্য যে পারবে না। কিন্তু এই জানুয়ারি 4 তারিখে যে খুবই খারাপ অবস্থা তখন ওনার, আমি যখন হাসপাতালে আব্বার সাথে কথা বলছি, কথা বলতে পারছে না, উত্তর দিতে পারছে না। যখন আমি আবার জিজ্ঞেস করলাম যে আব্বা আমার হাত মিলাতে পারবেন, সো অনেক চেষ্টা করলো হাত উঠানোর জন্য, কিন্তু পরে উঠাতে পারেনি, কিন্তু উনি রেসপন্ড করলো না। তো আমার এটা একটা লাস্ট মেমোরি আব্বার সাথে। আর এদিকে মনে করেন আমরা সবাই, আপনারা সহ এখানে যারা উপস্থিত আছেন, আব্বার সাথে অনেকভাবে রাজনীতির সাথে জড়িত। সেটা যদি আমি স্মৃতিচারণ করি, আমার এখনো মনে পড়ে।
আধুনিক মিরপুরের রূপকার আপনাদের সবার প্রাণপ্রিয় মুরব্বী আমার শ্রদ্ধেয় পিতা মরহুম আলহাজ এস এ খালেক সাহেবের রুহের মাগফিরাত কামনা করতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি জানাই আমার গভীর কৃতজ্ঞতা যে আপনারা জুম্মার সময় কষ্ট করে আজকে এই সময় উপস্থিত হয়েছেন জনাব এস এ খালেকের আত্মার প্রতি আপনাদের সম্মান প্রদর্শন করার জন্য। আল্লাহ যাতে তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম প্রদান করেন সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পরিচালনা শেষ করব। তা আপনাদের একটি কথা মনে করে দিতে চাই, দীর্ঘ চলার পথে 5 দশকের উপরে উনি মিরপুরের এই রাজনীতিতে মিরপুরকে ইউনিয়ন থেকে পৌরসভা, পৌরসভা থেকে ঢাকা সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করার জন্য তার জীবন উনি বিলিয়ে দিয়েছেন।